আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের সিলেট পর্ব শেষ হওয়ার আগেই প্লে অফের লড়াই কার্যত অনেকটাই স্পষ্ট হয়ে গেছে। সোমবার বারোই জানুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে রাজশাহী ওয়ারিয়র্সের দাপুটে জয়ের পর পয়েন্ট টেবিলের শীর্ষ তিন দল তাদের প্লে অফ টিকিট নিশ্চিত করেছে। এখন ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত শেষ ছয়টি লিগ ম্যাচের মূল আকর্ষণ দাঁড়িয়েছে চতুর্থ ও শেষ প্লে অফ স্পটের লড়াই। বর্তমান পয়েন্ট টেবিলের দিকে তাকালে সবার ওপরে রয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। আট ম্যাচে ছয় জয় নিয়ে তাদের পয়েন্ট সংগ্রহ বারো, নেট রান রেটও প্লাস শূন্য পয়েন্ট তিন ছয় সাত। যথেষ্ট নিরাপদ অবস্থানে আছে তারা। ধারাবাহিক পারফরমেন্স, শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে রাজশাহী শুরু থেকেই ছিল শিরোপা দাবিদারের তালিকায়। ফলে তাদের প্লে অফ নিশ্চিত হওয়া ছিল অনেকটাই প্রত্যাশিত। দ্বিতীয় স্থানে থাকা চিটাগং কিংস খেলেছে সাত ম্যাচ, জিতেছে পাঁচটি এবং পয়েন্ট পেয়েছে দশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের রান রেট প্লাস শূন্য পয়েন্ট আট নয় আট, যা টুর্নামেন্টের সেরা। এক ম্যাচ কম খেললেও এমন শক্ত অবস্থান চিটাগংকে প্লে অফে শুধু নিশ্চিত করেনি, বরং শীর্ষ দুয়ে থেকে কোয়ালিফায়ার খেলার দৌড়েও এগিয়ে রেখেছে। তালিকার তিন নম্বরে আছে সিলেট স্ট্রাইকার্স। নয় ম্যাচে পাঁচ জয় ও চার হারে তাদের পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য পয়েন্ট চার চার নয়, যা ইতিবাচক থাকায় তাদের এবং ম্যাচ সংখ্যা পূর্ণের কাছাকাছি হওয়ায় সিলেটের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে। সিলেট পর্বে গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ জিতে তারা শেষ চারে জায়গা পাকা করেছে। এখন পুরো লড়াই চতুর্থ স্থানের জন্য। এই দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে রংপুর রাইডার্স। আট ম্যাচে চার জয় ও চার হারে তাদের পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য পয়েন্ট এক সাত ছয়। ইতিবাচক হওয়ায় বাকি ম্যাচগুলোতে এক বা দুইটি জয় পেলেই তাদের সম্ভাবনা অনেক উজ্জ্বল হয়ে উঠবে। নিজেদের ভাগ্য এখন অনেকটাই রংপুরের হাতেই। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস খেলেছে আট ম্যাচ, জিতেছে দুইটি এবং হেরেছে ছয়টি। পয়েন্ট তাদের চার এবং net run rate minus zero point ছয় আট ছয় বড় বাধা হয়ে দাঁড়াতে পারে তাদের জন্য। ঢাকার সামনে সুযোগ থাকলেও বড় ম্যাচ জয়ের পাশাপাশি দলের ফলাফলের দিকেও তাকিয়ে থাকতে হবে। একই অবস্থা নোয়াখালী এক্সপ্রেসেরও। আট ম্যাচে দুই জয় ও ছয় হারে তাদের পয়েন্ট চার, তবে নেট রান রেট মাইনাস এক পয়েন্ট এক শূন্য এক। টেবিলের সবচেয়ে দুর্বল দল তারাই। বাস্তবতা বলছে নোয়াখালীর প্লে অফের ওঠার সম্ভাবনা এখন প্রায় অলৌকিক কিছুর ওপর নির্ভর করছে। আগামী পনেরো, ষোলো ও সতেরো জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত শেষ ছয়টি লিগ ম্যাচেই নির্ধারিত হবে শেষ প্লে অফ দলটি। এরপর নয় জানুয়ারি শুরু হবে প্লে অফের উত্তেজনা, আর তেইশে জানুয়ারি গ্র্যান্ড ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে বিপিএলের এবারের আসর। এখন দেখার বিষয় রংপুর তাদের অবস্থান ধরে রাখতে পারে কিনা, নাকি ঢাকা বা নোয়াখালী শেষ মুহূর্তে চমক দেখাতে পারে।